কোথায় আপনি কোথায় আপনার মনে হয় বা কোথায় আপনি বলবেন জীবন শুরু হয়? এটা কি গর্ভেই, নাকি যখন জন্ম হয়, নাকি যখন আপনি যখন আপনি কখন আত্মা শরীরে প্রবেশ করে?
এবার আপনি অনুমান করছেন।
আসলে আমি আমি শুনেছি নানাভাবে, মানে আমার যেটুকু জ্ঞান বা ধারণা বলতে পারেন।
না না, এখন কথা বলছি আপনি, আমি এবং এখানকার মানুষদের নিয়ে। আপনি আত্মা নামের অন্য ব্যক্তিকে নিয়ে আসছেন।
হ্যাঁ,
চলুন জীবন কথাটি ব্যবহার করা যাক, কারণ আত্মা আত্মা অত্যন্ত দূষিত হয়ে গেছে। জানেন তো, মানুষ আত্মার সঙ্গী খুঁজছেন। এটা খুবই স্পষ্ট, এটা অত্যন্ত স্পষ্ট যে আপনার শরীরের একটি সঙ্গী দরকার, মনেরও একটি সঙ্গীর প্রয়োজন হতে পারে, কিন্তু আত্মার ক্ষেত্রে এটা যদি শাশ্বত হয়, অবশ্যই এর কোনো সঙ্গীর প্রয়োজন নেই, তাই না? কিন্তু অনেক কিছু ঘটে। চলুন একে জীবন বলা যাক।
ঠিক আছে।
এটা এটা একটু কম দুর্নীতিগ্রস্ত শব্দ, যেহেতু জীবন শরীরের সাথে এমনি এমনি একাত্ম হয় না, এটা প্রক্রিয়ার মতো ঘটে। যখন একজন মহিলা বা মা গর্ভধারণ করেন, দুটো ছোট্ট কোষ একসাথে মিলিত হয়ে একটি মাংসপিণ্ড হয়ে ওঠে আক্ষরিক অর্থে। এই মাংসপিণ্ডটি জীবন হয়ে উঠতে গেলে গর্ভধারণের পর চল্লিশ থেকে আটচল্লিশ দিনের মধ্যে জীবনী শক্তি প্রবেশ করে। আমি জানি না ডাক্তারি মতে কি বলে, এখানে কোনো ডাক্তার আছেন কি? হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, চল্লিশ থেকে আটচল্লিশ দিন সময়ের মধ্যে জীবন প্রবেশ করে। কিছু জীবন আছে যারা প্রবেশ করে আরও পরে। মনে করুন, দেখুন, এটা এমন কিছু একজন মহিলা বা মা অনুভব করতে পারবেন যদি আমরা তাকে সামান্য প্রশিক্ষণ দিই। যদি তিনি দেখেন যে জীবন প্রবেশ করেছে আটচল্লিশ দিন পেরিয়ে গিয়ে, তাহলে প্রকৃতই কোনো বিশেষ ব্যক্তির জন্ম হতে চলেছে, কারণ এই জীবনটি থিতু হতে সময় নেবে। কোনো অসাধারণ জীবন আসতে চলেছে। হয়তো শুনেছেন, কোনো একজন যখন গৌতমের মাকে দেখেন, তিনি বলেছিলেন, আপনি এক অসাধারণ সত্তার জন্ম দিতে চলেছেন। কেউ একজন যশোদাকে দেখে তাকে বলেছিলেন, আপনি এক অসাধারণ সত্তার জন্ম দেবেন। এর সহজ কারণ, যখন লক্ষ্য করেন গর্ভধারণের আটচল্লিশ দিন পরেও কোনো জীবন প্রবেশ করেনি, আরও কিছুটা পরে প্রবেশ করে, তার অর্থ কোনো অসাধারণ সত্তার আবির্ভাবের আশা করছে।
কেন এরকম হয় এর খুঁটিনাটি বললে সেটা অন্যরকম হয়ে যাবে, কিন্তু সাধারণ জীবন প্রবেশ করে চল্লিশ থেকে আটচল্লিশ দিনের মধ্যে। তো এরপর কোনো কারণে, যাই হোক, গর্ভ হল এই শরীরটি তৈরির একটি কারখানা। কোনো কারণে যদি শরীর নিজেকে সঠিকভাবে তৈরি করতে না পারে সেই জীবনের বা যে কোনো জীবনের জন্য, সেক্ষেত্রে জীবন নির্গমনের রাস্তা বেছে নেয় জন্মের আগেই। এটাই মৃত শিশুর জন্ম। বা কখনো কোনো কারণে কোনো মা শিশুকে নষ্ট করতে বাধ্য হয়, সেটা আরেক রকম বিষয়। কিন্তু এই সব ক্ষেত্রেই শরীরের সাথে জীবন সঠিকভাবে যুক্ত হয় মোটামুটি চুরাশি থেকে নব্বই দিনের মধ্যে। তখনই প্রকৃতই জীবন একাত্ম হয়। তার আগে এটা অনুসন্ধান করে, দেখতে থাকে এটা উপযুক্ত কিনা, এই গর্ভটি সঠিক কিনা। এটা কোনো সচেতন প্রক্রিয়া নয়, এটা অচেতন পদ্ধতি। প্রবণতা অনুযায়ী দেখতে থাকে এটা মিলছে কিনা, প্রবণতার বশে। এর উপযুক্ত শব্দ ঐতিহ্যগতভাবে আমরা বলি বাসনা। বাসনার ওপর নির্ভর করেই আপনি একটি উপযুক্ত শরীর খুঁজছেন। তো যদিও এটা আংশিকভাবে যুক্ত হয়ে আছে, তবুও বেরিয়ে যেতে পারে নব্বই দিনের আগে। আশি থেকে চুরাশি বা নব্বই দিনের মধ্যে জীবন সঠিকভাবে একাত্ম হয়, তারপরেই এটা যথাযথ শিশু, তখন থেকে এটা প্রকৃত জীবন।
তো কৃপা হল জীবনের সেই মাত্রা যা সবকিছুকে একসাথে ধরে রাখছে। যখন আমরা বলি কৃপা, যেহেতু ধর্মীয় গোষ্ঠীগুলি বহুকাল এই শব্দটা ব্যবহার করে আসছে, তখনই আপনি ভাবেন আমরা বলছি ভগবান কৃপা, ভগবানের কৃপার কথা।
For a long time.
না না, আমি ভগবানের কৃপার কথা বলছি না, আমি শুধু কৃপার কথা বলছি যার মধ্যে এমনকি ভগবানেরও পড়ার কথা। এমনকি আপনি যদি নিজেকে ভগবান বলেও ভাবেন, আপনাকে কৃপাতেই বাঁচতে হবে, কারণ একান্ত গ্রহটা, একান্ত সৌরজগৎটাই কৃপায় চলছে। তো এই শক্তিটা যা সবকিছুকে একসাথে ধরে রাখে, কেউ এটাকে ব্যাখ্যা করতে চেয়েছিলেন, তবে একে এভাবেও দেখতে পারেন। একটা আপেল নিচে পড়ায় আইজ্যাক নিউটন উতলা হয়ে গেছিলেন। এটা হলো মন দিয়ে দেখা। এটা কিন্তু কোনো রকম বৈজ্ঞানিক, মানে কোনোভাবে এটা সূত্র নয়,
Uh, you know, it is not a law by any means,
এমনকি আজও এর কোনো গাণিতিক ভিত্তি নেই।
even today.
রাজ্যের হিসাব নিকাশ করা হয়ে গেছে, কিন্তু কেউ কিনারা করে উঠতে পারেনি। এটা খালি পর্যবেক্ষণ।
এটা আপনি পাঁচ ফুট উঁচু কার্নিশ থেকে পড়ে গেলেও বোঝেন। আপনি স্পষ্টত লক্ষ্য করবেন
You will clearly observe,
যে আপনি পড়ে গেলেন,
but
কিন্তু আপেল পড়লেও গাছটা যে উপর দিকে বাড়ছে সেটাকেও লক্ষ্য করে। তো এমন কিছু কাজ করছে ব্রহ্মাণ্ডে যেটা ছাড়া আপনার অস্তিত্ব থাকতে পারে না। যোগের কৃপা, আমাদের বলা উচিত ছিল কৃপার যোগ, কিন্তু এই যোগের কৃপা হলো যে আপনি নিজেকে এমনভাবে তৈরি করেন যে আপনি কৃপা লাভের বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠেন
is such a way, grace,
মাধ্যাকর্ষণের চেয়েও। আপনি মাধ্যাকর্ষণের গ্রহণযোগ্য হলে গ্রহের একটা জন্তুতে পরিণত হবেন। ভুল কিছু নেই, সীমিত শুধু, এই যা। সমস্যা কি কিছু আছে? এই ঘাস ফড়িং, কেঁচো, আরশোলা বা এই চড়ুই পাখির সাথে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। নিজ গুণে তারা চমৎকার সব জীবন, শুধু সীমিত, এই যা।
limited possibility
মানুষ হওয়ার গুরুত্ব এটাই যে একটা কেঁচোর তুলনায় বিশালভাবে বিস্তৃত হয়ে গেছে। গুরুত্ব এখানেই।
compared to an earthworm. That is the significance.
কিন্তু যেসব লোকজন জীবনটা নিরাপত্তার জন্য সঁপে দিয়েছেন, নিরাপত্তাই হলো একমাত্র আঙ্গিক, তাদের জীবনের মূল আঙ্গিক। তারা জীবনে কি করবেন না করবেন
Life,
নিরাপত্তাই তা ঠিক করে। কাকে বিয়ে করবেন তাও ঠিক করে নিরাপত্তা।
they marry,
কজন সন্তান হবে না হবে তাও ঠিক করে নিরাপত্তা।
have
নিরাপত্তাই ঠিক করে দেয় আজ তারা কি করবেন আর কি করবেন না।
security,
তো যখন আপনি ভৌতভাবে টিকে থাকা নিয়ে বড্ড বেশি চিন্তিত, তখন আপনি ওই ঘাস ফড়িংয়ের দলেই পড়েন।
camaraderie with the grasshopper,
না, ঘাস ফড়িং মজায় আছে,
fun, you know.
সেটাও আপনি বিপজ্জনক বলে ভাবেন। কিন্তু কেঁচো, কেঁচো কিন্তু খুব পরিবেশ বান্ধব, আপনি নন, সেটাই সমস্যা। তো যোগের কৃপা মানে কৃপা গ্রহণের যোগ্য হয়ে ওঠা।
Yoga to the grace.
কৃপা তো সবসময় আছে, নইলে এই অস্তিত্বটাই থাকতে পারত না। ইংরাজি শব্দের ঘাটতির জন্য আমরা grace বলছি।
For lack of English words, we are using grace.
তো এর আরও গ্রহণযোগ্য হয়ে উঠতে, যাতে আপনার জীবনটা তুঙ্গে আছে মনে হয়, ছোটোখাটো ব্যাপারগুলো আর কোনো ব্যাপারই না আপনার কাছে। আজকে কি খেলাম, কোথায় শুলাম, কি হলো, কি হতে চলেছে, কি হবে না,
It's not going to happen.
এসব আপনার কোনো মাথা ব্যথাই নয়। যেখানে কৃপা থাকে, আজকে আমি কেমন, জীবনের অভিজ্ঞতা আমার কেমন, এটাই আপনার ভাবনার বিষয় হয়ে ওঠে।
Concern when there is grace.
হাই, আমি রবিন উথাপ্পা। আমি আপনার থেকে জানতে চাই, খেলার সময় কি করে আমি ভয়মুক্ত থাকব?
কি করে খেলার সময় ভয়মুক্ত থাকবে? খেলার মধ্যে ভয়টা ঢুকছে কি করে, আগে সেটা জানা যাক। ঠিক আছে, আগে একটা ব্যাপার জেনে রাখ, তোমাদের সবাইকে বলছি, আমাদের ভয়টা সবসময় ভবিষ্যৎকে নিয়ে, এখন কি হচ্ছে সেটা নিয়ে নয়, এর পরে কি হবে সেই নিয়েই ভয়, তাই নয় কি? ভবিষ্যতে কি আছে? আমি বলছি ভয় নেই, যাই থাকুক ভয় নেই। জীবন আছে, মৃত্যু আছে, রোগভোগ আছে, সেটা বলতে পারি, কিন্তু ভয় নেই। এরপর কি ঘটবে সেই নিয়েই সব ভয়। তো যা এখনো জীবনে ঘটেনি তাই নেই আমাদের ভয়, যার আসলে কোনো অস্তিত্বই নেই, এখনো ঘটেনি বা অস্তিত্বই নেই, এমন জিনিসকে কি করে সামাল দেব? দয়া করে সামাল দিও না, যা হচ্ছে হতে দাও। কারণ প্রথম কথা হলো, যার অস্তিত্ব নেই তাকে সামলাতে পারবে না। অথচ এখন তুমি সেই অস্তিত্বহীনের ছায়াকে নিয়ন্ত্রণ করতে চাই, তো ভয়গুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো না। আসলে তুমি বলতে চাইছ আমার ভাবনা, আমার চিন্তা আর আবেগগুলো নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে, আমার স্মৃতিশক্তি আর কল্পনা শক্তি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে। এটা এখনকার মানুষের সবচেয়ে বড় সমস্যা। সবচেয়ে বড় যে ব্যাপারগুলো আমাদেরকে মানুষ করে তুলেছে, যা আমাদের অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করেছে, সেগুলো হলো আমাদের অসাধারণ স্মৃতিশক্তি আর অসামান্য কল্পনা শক্তি। তো অসফলতার স্মৃতিগুলো আমাদের কষ্ট দেয়, ভবিষ্যতে কি হবে সেই সব কল্পনাগুলো আমাদের ভীত করে তোলে। তো স্বাভাবিকভাবে তুমি লক্ষ্যের পিছনে ছুটছ, প্রসেসটাকে ভুলে গিয়ে। প্রসেস, এটাই তো প্রসেস যা তোমাকে লক্ষ্যের কাছে নিয়ে যায়। লক্ষ্য কেবল একটা কল্পনা মাত্র। তুমি যার সাথে কুস্তি করছো তার কোনো অস্তিত্বই নেই। তাহলে তোমার জীবন আর খেলা নিয়ে কোনো সমস্যাই নেই। তোমার সমস্যা হলো তোমার কল্পনা শক্তি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে, কারণ সবাই তোমাকে সব সময় এটা শিখিয়েছে যে খেলায় জিততে হবে। দয়া করে খেলায় জেতার চেষ্টা করো না, শুধু খেলাতে মন দাও। একজন আমাকে জিজ্ঞেস করছিল, সদ্গুরু পাকিস্তানকে কিভাবে ক্রিকেটে হারানো যায়? আমি তাকে বলি, পাকিস্তানকে হারাতে হবে না, সেটা সেনার হাতে ছেড়ে দাও। তোমাকে শুধু বলটা মারতে হবে,
Don't try to beat Pakistan with a bat, cricket bat. Just hit the ball, huh?
যখন আমি রাতে স্বপ্ন দেখি, আমার সেটা খুব সত্যি বলে মনে হয়, তফাৎ করতে পারি না। স্বপ্নে যে মানুষদের দেখি তাদের অত্যন্ত বাস্তব মনে হয়। আমি তাদের সাথে কথা বলতে পারি, তাদের ছুঁতে পারি, নানা ঘটনাও ঘটে। কিন্তু যখন ঘুম থেকে উঠি জানি সেটা ভ্রম। জীবনের ক্ষেত্রেও কি ব্যাপারটা একই? এই জীবন কতটা সত্যি? এটা কি হতে পারে যে একদিন উঠে দেখব এই সবই ভ্রম ছিল, সব মানুষ, কেউই কিছুই নেই?
সমস্যাটা হলো আপনি জেনের ছোট ছোট টুকরো পড়ছেন, বুঝলেন? এরকম ছোট ছোট টুকরো পড়া বিপজ্জনক। যে কোনো কিছুরই এরকম ছোট ছোট করে চর্চা করা বিপজ্জনক। এবার আপনি যেটা বলছেন সেটা এক অর্থে সত্যি, কারণ আপনার জীবনের নিরানব্বই শতাংশই কেবল চিন্তা এবং আবেগ। চিন্তা এবং আবেগ কেবলই জীবনের প্রকৃত ছবি, জীবন নয়, তাই না? যখন নিরানব্বই শতাংশ সময় আপনি কেবল জীবনের কথা ভাবছেন, আবেগও তো এক ধরনের ভাবনা, একটু রসালো ভাবনা, তাই না? চিন্তা শুকনো, আবেগ একটু রসালো, কিন্তু তাও চিন্তাই, তাই না? যেমন আপনি চিন্তা করেন আপনার আবেগও সেরকমই হয়, তাই না? হুম, তাই নয় কি? এখন আপনি আপনি যদি ভাবেন এই মানুষটি সুন্দর, তার প্রতি আপনার আবেগও সুন্দর হবে, তাই না? ও এই মানুষটি জঘন্য, তো তার প্রতি আপনার আবেগও বিশ্রী হবে। এই মানুষটি সুন্দর এটা ভেবে আপনি তার প্রতি কুৎসিত আবেগ ধারণ করতে পারেন না। এই মানুষটি জঘন্য এটা ভেবে আপনি তার প্রতি সুন্দর আবেগও ধারণ করতে পারেন না। কারণ যেমন ভাববেন তেমনই আবেগ অনুভব করবেন। ভাবনা এবং আবেগ আলাদা নয়, তারা একই, দুটোই ভাবনা। একটা শুকনো, অন্যটা রসালো। যেহেতু রসালো সেটা অনেকক্ষণ ধরে থাকে, তাই আপনি ভাবেন আলাদা। আপনি এরকম ভাবতে পারেন যে আজকে ভাবলেন এই মানুষটি অত্যন্ত চমৎকার, কিন্তু কাল সে এমন কিছু করল যা আপনার পছন্দ নয়, আপনি হঠাৎই তাকে বিচ্ছিরি ভাববেন। আপনার ভাবনাটা সঙ্গে সঙ্গে ঘুরে যাবে, কিন্তু আবেগ এত চট করে ঘুরতে পারে না, ঘুরতে অনেক সময় নেয়, কখনো কয়েকদিন, কখনো কয়েক মাস, কিন্তু একদিন ঘুরে এসে চিন্তার সঙ্গে মিলেই যায়, তাই না? হ্যাঁ, এটা ঘুরতে সময় নেয়। আবেগ চট করে ঘুরতে পারে না, তাই আপনি আলাদা ভাবেন, কিন্তু এরা আলাদা নয়, দুটোই এক, দুটোই চিন্তা, কেবল একটা শুকনো, একটা রসালো। তো আপনার গোটা জীবনই কেবল চিন্তা আর আবেগ। তো এটা অনেকটাই স্বপ্নের মতো। হ্যাঁ, তাই।
তো যেহেতু আপনি এখন জেনের চর্চা করছেন, আপনি নিশ্চয়ই চানসুকে চেনেন, যিনি এটির চর্চা করতেন। চানসু ছিলেন এক মহান জেন মাস্টার। তার মঠে প্রচুর সন্ন্যাসী ছিলেন। তিনি তিনি এক প্রখ্যাত মাস্টার ছিলেন। একদিন সকালে হঠাৎ তিনি অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়ে পড়লেন। যখন সবাই তাদের গুরুকে এই অবস্থায় দেখলেন, তারা সবাই ভয় পেয়ে গেলেন। তারা ভাবলেন, গুরুর এই অবস্থা মানে নিশ্চয়ই খুব খারাপ কিছু ঘটেছে, তিনি তো সবসময় আনন্দময় থাকেন। তো বয়োজ্যেষ্ঠ সন্ন্যাসী যারা ছিলেন তারা গিয়ে জিজ্ঞেস করলেন, গুরুদেব কি হয়েছে? তিনি বললেন, তোমরা যাও, আমাকে বিরক্ত করো না, আমি খুব দুর্দশায় রয়েছি। তারা বললেন, আপনার দুর্দশা মানে তো আমাদের মৃত্যু, দয়া করে বলুন কিসের জন্য আপনার এরকম দুর্দশা হচ্ছে? তখন চাংসু বললেন, ও গতকাল রাত্রে আমার স্বপ্নে আমি এক প্রজাপতি ছিলাম। সন্ন্যাসীরা বললেন, প্রজাপতি হওয়াতে সমস্যা কোথায়? আমরা তো কত কিছু ছিলাম, শুয়োর ছিলাম, পাখি ছিলাম, কত কিছু ছিলাম, সেটা তো সমস্যা নয়, প্রজাপতি তো বেশ ভালো, প্রজাপতিতে সমস্যা কোথায়? তিনি বললেন, বোকার দল, আমি যখন প্রজাপতি ছিলাম আমি আসলে উড়ে বেড়াচ্ছিলাম। আমি গিয়ে ফুলের ওপর বসলাম, সেটাকে অনুভব করলাম, তার গন্ধ পেলাম, তার স্বাদ পেলাম, এই সব বাস্তব ছিল। এখন আমি জানি না যে আমি চাংসু যে প্রজাপতির স্বপ্ন দেখছে, নাকি প্রজাপতি যে চাংসু হওয়ার স্বপ্ন দেখছে, কোনটা সত্যি? কারণ দুটোই একই রকম প্রাণবন্ত এবং বাস্তব। যখন আপনি কেবল চিন্তার মাত্রায় বাস করছেন তখন এরকমই মনে হয়। তিনি এটাকে এক উপায় হিসেবে ব্যবহার করছিলেন তার সন্ন্যাসীদের তাদের আধ্যাত্মিক জড়তার থেকে বের করে আনতে, কারণ লোকে সূত্র ইত্যাদি এইসব পড়ছেন আর ভাবছেন এটাই আধ্যাত্মিকতা। তো তিনি চাইছেন তাদের মানসিক কাঠামোটিকে ভেঙে দিতে, যাতে তারা অস্তিত্বগত হয়ে ওঠেন। আপনি যদি জীবনকে অনুভব করেন, জীবনকে, চিন্তা নয়, আবেগ নয়, জীবনকে, যদি আদতে জীবনকে অনুভব করেন, এরকম প্রশ্ন আসবেই না। কিন্তু যখন আপনার জীবনের অধিকাংশই কেবল ভাবনা আর আবেগ, তখন খুবই সত্যি যে এটা এক স্বপ্ন, এক প্রকৃত ছবি।